এমনভাবে ওখানে পরিষ্কার করতে হবে যেন ওইখানে কোনো রকমের ময়লা না থাকে এবং টিনের উপরে যে একটা কালার থাকে কালারটাও যেন না থাকে। হুম, রাখেন ওখানে টিনটা যেন গরম হয়, টিনটা না গরম হওয়া পর্যন্ত ছাড়বেন না। ব্যাস, এবার একটু ডান বাম একটু ঘষেন। হ্যাঁ ব্যাস, ধরছে। এবার আরেক জায়গায় করেন। ব্যাস, ধরে গেছে না? পারবেন না এখন থেকে ঝালাই করতে? হ্যাঁ, এবার তার ঝালাই করা শিখতে হবে। হ্যাঁ, তারের উপরে কিন্তু এক ধরনের কালার থাকে, কালার যতক্ষণ না তুলবেন ততক্ষণ পর্যন্ত ঝালাই হবে না, ঠিক আছে? আচ্ছা, ওখান থেকে একটু তার ছিঁড়ে দেন তো। আর এক পাশে এইটার তো কালার তোলা নাই আছে, এটা আরেক জায়গায় করেন, দেখেন এটা ওই রকম হবে না, ছাড়ে দেবে।
না না
করেন ওটাকে ই না তুলে, কালার না তুলে করেন, কালার না তুলে করেন, দেখেন হবে না, কাজ করবে না। ব্যাস, এবার ছেড়ে দেন, তাতাল সরান। ধরছে?
না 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 না।
ধরছে? ধরছে না, ছেড়ে দিয়েছে। কারণ কি? কারণ ওই যে কালার করা আছে তারের উপরে, যার জন্য ঝালাইটা হচ্ছে না। এই জন্যে মানে এইটি কৌশলটা যদি না জানা থাকে তাহলে কি হবে, এমন একটা জায়গায় আপনি ঝালাই করছেন, বারবার ঝালাই করতে করতে ওই জায়গায় গরমে গলেই গেল। যেমন চার্জিং পোর্টগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি, যদি আপনি এভাবে ঘষে না নেন তাহলে কি হবে, ঝালাই ধরাইতে ধরাইতে ওই প্লাস্টিকই গলে যাবে, ঠিক আছে না?
হুম হুম। জি স্যার।
কৌশলটা বুঝে গেছেন না?
জি স্যার।
এবার এই মাথাটার আপনি ছাল তোলেন, এই মাথাটার ছাল তোলেন, তুলে আপনি এই যে যে নিয়ম দেখাই দিলাম সেই নিয়মে এবার ঝালাই। আপনি আসছেন কোথায় থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আচ্ছা, ঢাকা থেকে যে রাজশাহীতে আসলেন, ঢাকাতে কিন্তু অনেক বড় বড় training সেন্টার আছে, তো ওখানে না গিয়ে এখানে আসলেন কিসের জন্য?
জি স্যার। স্যার প্রথমে আমি আপনার ইউটিউব ভিডিও দেখি, পরে দেখার পরে মনে হলো যে না, মানে বুঝতে পারি আপনার ভাষাটা আমি ভালোভাবে বুঝতে পারি, এই জন্য চিন্তা করলাম যে না, আমি রাজশাহী যাই training করবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর আগে কোথাও কি কোনো জায়গায় training করছেন?
না, আজকেই প্রথম।
নিজে নিজে কোনো প্র্যাকটিস করছেন?
না
করেননি। তো এখন এই যে এই যে ঝালাইয়ের কাজটা আপনি কিন্তু জানতেন না, ঠিক আছে না?
স্যার। জি স্যার।
একটা টিনের উপর কিভাবে ঝালাই করতে হয়, লোহার উপর কিভাবে ঝালাই করতে হয়, তারের উপর কিভাবে ঝালাই করতে হয়।
জি স্যার।
তো আমাদের এই ডিপার্টমেন্টে কিন্তু লোহার উপর ঝালাই করার প্রয়োজন নাই। আমাদের এখানে টিনের উপরে মাদারবোর্ডের ভিতরে এই তার ঝালাই করা, হ্যাঁ, অ্যান্টেনার লাইনের তারগুলো ঝালাই করা, এইগুলোই আমাদের দরকার হয়।
জি স্যার।
তো এই ঝালাইটা মাত্র পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে শিখে গেলেন। কারণ কি? কারণ আমি আপনার পাশে বসায় হাতে ধরে শিখে দিয়েছি, ঠিক আছে না?
জি স্যার। জি স্যার।
কিন্তু এই যে পঞ্চাশ জন, ষাট জন, একশো জনের ওই দলের মধ্যে আপনাকে হাতে ধরায় কেউ শিখাবে?
হয়তো সম্ভব না, কারণ এত সময় কিভাবে দিতে
এত সময় কিভাবে দেবে? এর মধ্যে যদি পঞ্চাশ জন ষাট জনই নতুন হয় তাহলে পঞ্চাশ ষাট জনের কিন্তু হাতে ধরে শেখানো সম্ভব না।
সম্ভব।
এই যে একজন দুইজন তিনজন কম হলে এটার একটা সুবিধা আছে, ঠিক আছে?
জি স্যার।